কাঠগোলা বাগান বাড়ির ভেতরে ঢুকে প্রথমে আমরা এই সুড়ঙ্গ পথটা দেখতে পেয়েছিলাম। এই সুড়ঙ্গ পথটা দিয়ে নবাব জগৎ শেঠের সঙ্গে ব্যবসা করত, এটা আমরা ওই গাইডের থেকেই জেনেছি। তো উনি পরপর একটা একটা জায়গা দেখাবেন এবং ওর সম্পর্কে সব কিছু আমাদের ডিটেলসে বলে দেবেন। চলো ওনাকে একটু ফলো করি, উনি কি বলছেন শুনি।
ফুললো আমি সিরাজের বেগম, মহাপীঠ, তারাপীঠ সব শুটিং কিন্তু এখানে। বর্তমান স্টার জলসায় সাড়ে আটটা থেকে রোজ একটা সিরিয়াল চলে, রানী ভবানী, তারও শুটিং। এই প্যালেসের সামনে পুকুর, পুকুর সমেত এই জায়গাটা ছিল রানীদের আনন্দ ফুর্তি করার জায়গা। রানী পুকুরে নেমে স্নান করতো না। পুকুরের চারকোনায় চারটে সাদা গম্বুজ দেখছেন, চারটে গম্বুজে চারটে সিপাই দাঁড়িয়ে চারকোনা থেকে পাহারা দিত। রানী বিকালবেলায় মেয়েদেরকে নিয়ে কাঠগোলার প্যালেস থেকে বেরিয়ে ওই পারে ফুলবাগানে বসে সময় কাটাতো, পুকুরে মাছ খেলতো। মাছ বড় হলে সোনার নথ পরাতো, মাছ মরে গেলে মাছকে কবর দিত। দাদা এখনো সেই নিয়ম, এই পুকুরে মাছগুলো মরে গেলে কবর হবে, কেউ ধরে খাবে না, কারণ জৈন ধর্মের লোকরা মাছ মাংস খায় না। আমি মাছের কবর সামনে নিয়ে গিয়ে দেখাবো। এটা রানীদের এরিয়া ছিল, একে রানী পুকুর বলে। তবে পুকুর ভালো, জল কালো, নিচে কাদা। চলুন দাদা। দাদা
এরপর আমরা হাঁটতে হাঁটতে এই সুন্দর মন্দিরটার সামনে চলে এসেছি। এই দুই সাইডে দেখো কত সুন্দর মাছের কবর দেওয়া আছে।
আমরা হিন্দু ধর্মে যদি বলি গুরুদেবের বাড়ি, ইসলাম ধর্মে বলবো পীর বাবার বাড়ি, আর এরা জৈন তো তাই বলে এটাকে দাদা বাড়ি। কথাটা একই, যে যার ধর্মে যে নামে ডাকে। তো জৈন ধর্মের দুজন গুরুদেবের পায়ের ছাপ এই ঘরের ভিতরে আছে। তো জৈন ধর্মের যখন কেউ আসে, ওরা ভিতরে বসে প্রার্থনা করে। জানেন দাদা, এবাড়ির রানী মায়ের মুখে শোনা, ইনি এতটাই পাওয়ারফুল ছিলেন যে ব্যক্তি চোখে দেখতে পায়নি তার নাকি দেখার শক্তি দিয়েছিলেন, যে হাঁটতে পারেনি তাকে হাঁটার শক্তি দিয়েছিলেন। পবিত্রতম ঘর। তাই পায়ের ছাপ দর্শন করতে চাইলে আগে মন্দির দেখুন, ফিরার সময় নিচে জুতো খুলবেন, ভিতরে ঢুকবেন, সিংহাসনে পায়ের ছাপ আছে, প্রণাম করবেন। কাঠগোলা বাগানবাড়ি দেখার শেষ এরিয়া ওই মন্দির পর্যন্ত। জৈনদের আদিনাথজির মন্দির। আদি কাকে বলে? শিবকে। ওরা শিবকে তীর্থঙ্কর রূপে মানে। আদিনাথ, পরেশনাথ, মহাবীর তিনজন তীর্থঙ্করের মূর্তি দর্শন করে প্রণাম করে মন্দিরের ভিতরে কেউ ছবি তুলবেন না, মন্দির থেকে নেমে সামনেটা ছবি তুলতে দেবে, তুলবেন, জুতো পরবেন, এই রাস্তা দিয়ে সোজা বেরাবেন, আর জুতো খুলতে হবে না। ওই যে দোতলা হলুদ বিল্ডিং, নিচতলাটা জুতো পরে ঢুকবেন। তারপরে সুড়ঙ্গ পথ বুঝিয়েছিলাম, তার উল্টো দিকে লম্বা টানা হলুদ ঘর, চিড়িয়াখানা। টিকিট সকলে কেটে রেখেছেন, পয়সা লাগবে না।
চিড়িয়াখানায় জুতো।
এখন আমরা আদিনাথজির মন্দির দেখতে যাচ্ছি। এই মন্দিরটার চারিদিকটা কিন্তু খুবই সুন্দর, একটা শান্ত পরিবেশ। এখানে আমার এই মূর্তিটাকে সব থেকে বেশি সুন্দর লেগেছে। এখানে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এখানে ছবি তোলা যাবে না, এই জন্য দেখাতে পারলাম না। এই মন্দিরটার সামনেই একটা পুকুর রয়েছে। এই পুকুরটায় অসংখ্য বড় বড় মাছ রয়েছে, তোমাদের দেখাচ্ছি। পুকুরটা মাছে ভর্তি। এরপর আমরা চিড়িয়াখানায় কি কি দেখলাম তোমাদেরকে পরের ভিডিওতে আবার দেখাবো।